কুমারখালীতে মাংস চুরির অভিযোগে রিনা খাতুন নামে এক নারীকে গাছে বেঁধে মারধরের পর মাথার চুল কেটে দেওয়া হয়েছে।
সোমবার সন্ধ্যার দিকে জাহাঙ্গীর আলমের স্ত্রী রিনা খাতুন প্রতিবেশী ইলেকট্রিক
গোস্ত নিয়ে দাঁড়ায় আছে, আর আমার ঘরে সব আইলেনে জেলিনে চাবি মাবি ওখানে থেকে ও ডয়ার খোলেছে আমার।
রাত ৮টার দিকে এলাকার নজরুল ইসলাম, কাশেম, রিপন সহ বেশ কিছু লোকজন সংঘবদ্ধ হয়ে রিনার বাড়িতে
5 থেকে 600 গ্রাম মাংস চুরির অভিযোগে একজন মহিলাকে গ্রামের সমস্ত লোকজন ধরে মাথার চুল কেটে দিয়ে গ্রাম থেকে বের করে দেয়া, এটা কোনো সভ্য জাতির কাজ না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। অবশ্যই আজকের এই ভিডিও দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ঘটনাটি ফরিদপুরের কুষ্টিয়া জেলাতে একটি মাংস চুরির অপরাধে এক টুপলা মাংস চুরি হয়ে গেছিল, তার ফ্রিজেতে নাকি পাওয়া গেছিল না। সেই ফ্রিজের মাংস অভিযোগ দেয় পাশের বাড়ি একটি গরিব দুঃখী অসহায় একটি নারী, কারণ উনি কুরবানির গরু গোস্ত পেয়ে ওনার ফ্রিজে রাখতে গেছিল, তাই তার ফ্রিজের গোস্ত যখন এক টুকরা গোস্ত পাওয়া যাচ্ছিল না তখনই তার উপরে চুরির অভিযোগ দেয়। চুরির অভিযোগ দিয়েই শুধু ক্ষান্ত থাকে নাই, উনি কিন্তু ওনাকে বেপুরুষ মারধর করা হয়েছে। আইনে আছে একটা পুরুষের গায়ে একটা মহিলা মার দিতে পারবে না, মহিলাকে পুরুষে মার দিতে পারবে না, কিন্তু এখানে কোনো ভেদাভেদ ছাড়াই যথেষ্ট পরিমাণ তাকে মারধর করা হয়েছে এবং শুধুমাত্র মারধর করেই তাকে ক্ষান্ত দেয় নাই। প্রচুর পরিমাণে মারধর করার পরে তার মাথার যে চুল, মেয়ে মানুষের সুন্দর যে চুল, সেই সৌন্দর্য চুলগুলো কেটে কেটে বাড়ির থেকে ন্যাড়া করে ঘোল ঢেলে দিয়ে গোবর গুলায় দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে গ্রামের থেকে। প্রিয় দর্শক, আমি জানি এই ভিডিওটি নিয়ে অনেকেই অনেকভাবে কথা বলতেছে, এই ভিডিও নিয়ে বিভিন্ন গণমাধ্যমে তোড়পাড় হয়ে যাচ্ছে। আসলে কি সে সঠিক বিচার পাবে? কেন তার সাথে এই কাজটা করা হলো? সমাজে যত বড় বড় দুর্নীতি হচ্ছে, সমাজে যত বড় বড় চুরি হচ্ছে, তাদের যেহেতু এই ধরনের বিচার হচ্ছে না, আর সামান্য এক টুকরা চুরির মাংস যদি আমি ধরেই নিলাম সে চুরি করেছে, কিন্তু তার জন্য তো সমাজে বিচার আছে, আইন আছে, আদালত আছে।
তাকে যেভাবে মারধর করে বাড়ির থেকে বের করে দিয়ে, গ্রামের থেকে বের করে দিয়ে তার বাড়ির লুট করা হয়েছে, আপনারা ইচ্ছে হয়তো বুঝতে পারছেন লুট কাকে বলে। রাতের আধারে যায় একদল যুবক ছেলে পেলে তার বাড়িতে হামলা করে তাকে বাড়ির থেকে তো বের করে দিছে আগেই, তার বাড়ির যত পশু প্রাণী ছিল, মুরগি ছিল, হাঁস ছিল, গরু ছিল, ছাগল ছিল, তার গৃহজাত পশু সবগুলো ওনার বাড়ির থেকে একে একে লুট করে নেওয়া হয়েছে। ওনার বাড়ি যত নগদ অর্থ ছিল সেটাও তাকে তারা চুরি করে এনেছে। তখন সামান্য এক টুপলা গোস্তের জন্য যদি তার এত বড় বিচার হতে পারে, এত প্রকারের আইনি জটিলতা হতে পারে, গ্রাম থেকে বেরোয় যেতে পারে, মাথার চুল কেটে তাকে গোবর দিয়ে গোসল করা দিতে পারে, তাহলে একটিবার ভাবেন আপনারা, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তার বাড়ির থেকে যে এতগুলো মুরগি, হাঁস, গরু, ছাগল এবং নগদ কিছু অর্থ লুট হয়ে গেল, চুরি হয়ে গেল, এই বিচার কি পরিমাণে হওয়া উচিত? প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নামে এক নারীকে গাছে বেঁধে মারধরের পর মাথার চুল কেটে দেওয়া হয়েছে। শুধু নির্যাতন করেই ক্ষান্ত হয়নি হামলাকারীরা। রাতে ওই নারীর বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুরের পাশাপাশি গরু ছাগল লুটপাট করা হয়েছে। ৯ জুন রাত ৮টার দিকে উপজেলার শিলাইদহ ইউনিয়নের মির্জাপুর গ্রামে এ ঘটনা ঘটে। কুষ্টিয়া প্রতিনিধি শরীফুল ইসলামের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোমবার সন্ধ্যার দিকে জাহাঙ্গীর আলমের স্ত্রী রিনা খাতুন প্রতিবেশী ইলেকট্রিক মিস্ত্রি রিপন হোসেনের বাড়িতে যান। রিপনের ঘরে ঢুকে ওই নারী ফ্রিজ খুলে মাংস চুরি করে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরে ফেলেন রিপনের স্ত্রী মুক্তা খাতুন। এরপর মুক্তা খাতুন স্থানীয় লোকজনকে জানালে তারা রিনাকে গাছের সাথে বেঁধে মারধর করে। পরে রিনার স্বামী জাহাঙ্গীর এসে তাকে ছাড়িয়ে নিয়ে যায়।
আমি আর আমার বাড়িওয়ালার কাছে কারেন্টের কাজের জন্য আসে, আসার পর আমি বলছি যে সে বাড়ি নাই, সন্ধ্যার সময় আপনার বাড়ি কাজে যাবেনি। আমি আবার কুরবানি দিয়েছে, কুরবানির হচ্ছে ওই জায়গায় পচা আবর্জনা ছিল, আমি আবার ওই জায়গায় মাটি দিছি, মাটি দিতে গেছি, আমি ও খেদা দিছি। খেদা দেওয়ার পরে ও দেখি কি আমি ওই জায়গাতে আসার পরে যা দেখি ঘরের ভিতর ফ্রিজ খুলে কোচের ভিতর এইরকম করে হচ্ছে গানি ওই গোস্ত নিয়ে দাঁড়ায় আছে। আর আমার ঘরে সব আইলেনে যাইলেনে চাবি মাবি ওখানে থেকে ও ডয়ার খোলেছে আমার।
রাত ৮টার দিকে এলাকার নজরুল ইসলাম, কাশেম, রিপন সহ বেশ কিছু লোকজন সংঘবদ্ধ হয়ে রিনার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। পরে রাতেই সালিশ বসায় শিলাইদহ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের মেম্বার শাহ আলম। সালিশে রিনার দুইটা গরু, একটি ছাগল ও স্বর্ণালঙ্কার নিয়ে তাকে ছেড়ে দেয়া হয়। রাত ১০টার দিকে এসব ঘটনার কয়েকটি ভিডিও ক্লিপ ফেসবুকে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। পরে রিনাকে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।
আমার বললো যে আইসো তুমি আমাদের ওই জায়গা, আমার ঘরে আইসো। আমি আবার বললাম যে কি কত বসেন। তারপর ফ্রিজে গোস্ত বাইর করে দিল, দিয়ার মানে দেওয়ার পর আমার বলতেছে কি যে হলে এই গোস্তটা নিয়ে ওই দিক যাও, আমি আমি আসতেছি। সেখনই হইলে নীরবের মারে কাছে, নীরবের মা তাড়াতাড়ি আয়, গোস্ত চুরি হয়ে গেছে আমার ফ্রিজে গোস্ত। কিন্তু শাওরি রয়েছে, সবাই রয়েছে, ওরা হইলে গা ওই রকম আমার গোস্তটা হাতে দিয়ে আমার বলতেছে কি আমি চুরি করে নিচ্ছি, আমার বাড়ি ঘর ভাঙছে, আমার বাড়িতে না আমার সব কিছু লুট করে, এমন কোনো জিনিস নাই যে নিয়ে যায় নাই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
স্থানীয়রা বলেন, রিনা ঘর থেকে ৪১,০০০ টাকা ও মাংস চুরি করে হাতে নাতে ধরা পড়েছিল। তার ভাষ্য, রিনা এলাকার বিভিন্ন বাড়িতে চুরি করেছে, সেই রাগে লোকজন তাকে মারধর করে চুল কেটে দিয়েছে।
প্রথমে ধরছে, ধরি টরিয়া মারছে টারছে, পরে ঘরে শাখমের ঘরে যেভাবে গেছে তারা থাকতো, বলছে যে এখানে নাই, চলে গেছে। সবাই সালপাল, অনেক সালপাল ছিল, গোসাই টোসাই দেখছে, পরে ধরে আনছে। ধরে আনিয়া এখানে মেম্বার ছিল, অনেক মান্যগণ্য লোক ছিল এলাকার, তে তারা মনে করেন যে আপনার বিচারে যা হয়েছে।
একজন আমার ফোন করলি যে এই ব্যাপার, বললাম আমি তো অসুস্থ আর এই সমস্ত কাজের মধ্যে আমি নাই, আসলে চোর কি ভালো কি মন্দ এটা তো জানি না বা কোথায় আছে। পরে আমি আসে নাই, না আসার পরে পরে নজরুল নামের একটা ছেলে ও ফোন দিলে যে ভাই এই ব্যাপার, ওনাদেরকে বলেছি ওনাদের ওই বেটার বউটা বুঝে নিয়ে যাচ্ছে, আপনি আসেন। তো দেখলাম যে আসলে যদি তারা বুঝি নেয় তাহলে তো আর বুঝিয়ে দেওয়ায় আমার আপত্তি নেই। পরে কিতাব নামের ওই ওনার শ্বশুর গেল, বললাম যে তোমার বেটার বউ এই যে জিম্মাদারি ছিল ওনাদের হেফাজতে ছিল, ওনারা দিলে আমি মানে মাত্র সাক্ষী আপনারা বেটার বউ নিলেন এতটুকুন।
এমন ঘটনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে যান পুলিশের একটি দল। তারা গিয়ে দেখেন রিনাকে মারপিট করে তার ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। ওসি সোলাইমান হোসেন বলেন, তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনতে কাজ চলছে।
যে মহিলাটির চুল কাটা হয়েছে সে মহিলা যে বাবার বাড়িতে, সেখানে আমাদের পুলিশ গিয়েছিল এবং তার যে নিজ বাড়ি, স্বামীর বাড়ি, স্বামীর বাড়িতে যাও ও আপনার ঘর তালাবদ্ধ পাওয়া যায়, তার স্বামীকে পাওয়া যায় নাই।
কোনো পক্ষ থেকে, মোট কথা আমরা কোনো পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো অভিযোগ পাই নাই। অভিযোগ পেলে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
এ ঘটনায় মঙ্গলবার রাতে কুমারখালী থানায় অভিযোগ করা হলে পুলিশ অভিযুক্ত তিনজনকে আটক করে। বুধবার দুপুরে থানা ঘেরাও করে আসামি ছিনিয়ে নেয়ার চেষ্টাও করেছে তাদের সঙ্গীরা।
আমাদের ওসি সাহেব নিজে কল দিয়েছে, কল দিয়ে কয়েছে আপনার গ্রামবাসী একদিক ঠান্ডা হন, আমরা কথা দিচ্ছি থানায় নিয়ে এসে এর বিচার করে মীমাংসা করে দেবো। সেই বাদীদের আমাদের আসামিদের ধরে এসে আটকায় দিছে।
মীমাংসা কথা এখন থানা ডাকি নিয়েছি, আমার বউ ধরেছে আর আমার বউকে আটকাতেছে।
সাকম টুটুল এরা আমলিগ করে, এরা চুরি করিয়া আরেকজনের কাছে যাদের ভাই চুরি করেছে তাদেরকে আবার উল্টি করে জেলে দেওয়া হয়েছে টাকার বিনিময়ে।
মধ্যযুগীয় ও বর্বর এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করা হোক, এমন দাবি সচেতন মহলের। Desk report, ATN news.
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।